আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে আসলাম শুটিং করতে, এসে একটু বসে ভাবলাম একটা ভিডিও তৈরি করি আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য। দেখেন, অত্যন্ত সুন্দর একটি পরিবেশে আসছি আমি। পাশে আছে হচ্ছে এগুলি ধনে পাতা গাছ, আমরা আমাদের এদিকে সজ বলি, ধনে পাতা নামে বাংলাদেশে পরিচিত। তারপরে আমার বাম পাশে আছে হচ্ছে এটা, এগুলি হচ্ছে পেঁয়াজ না সরি, এটা হচ্ছে রসুন। রসুন আপনারা আবার ভাবতে পারেন মনে হয় পেঁয়াজ, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে রসুন গাছটা আপনারা চিনবেন কি করে, দেখলেই বোঝা যায়। রসুনের পাতাটা কিন্তু হয় চিকন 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 পাতা হয়, আর পেঁয়াজ হলে পারে পাতাটা চিকন হয় না, লম্বা লম্বা গোল টাইপের হয় আর কি। এটাও লম্বা একই পাতা, কিন্তু এই পাতাগুলি হয় হচ্ছে চিকন। এর মাঝে মাঝেও ধনে পাতা আছে দুই একটা করে। আর এই যে সামনে দেখেন সারি সারিবদ্ধভাবে বেগুন গাছ লাগানো আছে। ন্যাচারাল জায়গাতে ন্যাচারাল সবজি বা আরও বিভিন্ন রকমের অনেক কিছু আছে। এগুলো গ্রাম্য মানুষ দেখেন, হয়তো একটা বিষয় ফলো করেন, গ্রাম্য মানুষ যারা বসবাস করে তারা কিন্তু হঠাৎ করে মন চাইলে বিকাল বা সকালে এসেই একটা ডালা, আমরা ডালা বলি হচ্ছে ওই বিশ টাকা করে যে কিনে না এগুলি তুলে নিয়ে যাওয়ার জন্য, সেই ডালাতে করে এই সবজিগুলি দু একটা তুলে নিয়ে গিয়ে রান্না করে। গ্রামের ন্যাচারাল পরিবেশ সবার কাছে ভালো লাগে, এটাই। যাই হোক, এখানে এসে খুবই ভালো লাগতেছে। আরও ভালো লাগতেছে যে এই পরিবেশটা আপনাদেরকে দেখাতে পারতেছি বলে আমার কাছে আরও অনেক বেশি ভালো লাগতেছে। তো এত সুন্দর পরিবেশে এসে গান না বললে কেমন হয় বলেন? তাই আমি একটা আমার পছন্দের গান দিয়ে শুরু করছি। হুম, কেন এলে না আমার ঝরে আখি জল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল, বলি ও ভাই সুবল, কেমন আছে রাধা বল। আর আমি রাধারি কারণে ঘুরি বনে বনে, কত ব্যথায় আছে আমার হৃদয়েরই কোণে। আমি রাধারি কারণে ঘুরি বনে বনে, কত ব্যথায় আছে আমার হৃদয়েরই কোণে। আসলা নারায় গানও ভুলে গেছি, এখানে বসেও একটা ভোলার কারণ আছে। এমন জোরে একটি পিঁপড়ায় কামড় মারছে, এই দেখেন পিঁপড়াটা যাচ্ছে, ইস হাতটা ফুলিয়ে দিল। এত সুন্দর একটি গান বলার সময় তুমি বেটা আর কামড় দেওয়ার সময় পেলে না, না? যাই হোক দর্শক বন্ধুরা, প্রথমত দেখেন আমি এই জায়গার থেকে নড়াচড়া করছি না, কারণ পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমার বেশি সুন্দর লাগতেছে। পিছনে দেখেন অত্যন্ত ন্যাচারাল ন্যাচারাল বেশি লাগতেছে আর কি। আপনারা কমেন্টে জানাবেন এই পরিবেশটা কেমন। আমি ভালো না, আমাকে ফেস দেখে বুঝতে পারতেছেন আমাকে ভালো লাগতেছে না, কিন্তু পরিবেশটা তো ভালো লাগতেছে নাকি? তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি জানি আপনারা আমাদেরকে ভালোবাসেন, সাপোর্ট করেন বিধায় আমরা আসছি, আমি আসি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর ইদানিং দেখতেছি আপনারা আমার থেকে মুন্নিকেও সাপোর্ট করতেছেন, তার থেকেও বেশি। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ও ছোট মানুষ, ভিডিওতে অনেক ভুল ত্রুটি যদি করে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সেরকম সময় পাই না, এমনি একটু একটু যা সময় পাই তার মধ্যে চেষ্টা করি ওকে নিয়ে একটু বিনোদন দেওয়ার জন্য। আর ওইও ছোটোবেলায় তো মরেই যায়, কি একটা অবস্থা। ওকে নিয়ে যখন আমাদের গ্রামে ভ্যান গাড়ি আছে, আপনারা তো ভ্যান গাড়ি চিনেন, ভ্যান গাড়িতে ওকে নিয়ে যাওয়ার সময় কান্নাকাটি করছি। ডক্টর বলছিল যে ও বাঁচবে না, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ ওরে বাঁচায় রাখছে। তাই ওকে নিয়ে যখন একটা ভিডিও করি, ভিডিও আপলোড দেই, তখন ভিডিওটা আমি নিজে নিজে দেখি আর চিন্তা করি যে হায় রে সময়টা পার করা হয়েছে। যাই হোক, দুঃখের কথা শেয়ার করলে দিনও নেই রাতও নেই, দুঃখ তো দুঃখ, একটা নামই দুঃখ নাকি? কম বেশি সবার জীবনে দুঃখ আছে, কষ্ট আছে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। ওরা আরও শিখাইতে হয় তো, শিখানোর ওই টাইমটা আমার হাতে খুবই কম। এই যে দেখেন এতদূর শুটিংয়ে আসছি, এই জায়গায় এসে ভাবলাম একটা ভিডিও আপনাদেরকে এই পরিবেশটা আপলোড করে দেখাই, তার জন্য এই জায়গাতে আমার আসা। তো অনেকেই কমেন্টস করেন, আরও একটি বিষয় জানিয়ে দেই, আমি সবার কমেন্টের রিপ্লাই দিতে পারি না, তার জন্য আমি দুঃখিত। আপনারা অনেক মানুষ কমেন্ট করেন, আমি একা একা রিপ্লাই কিভাবে দেব বলেন? তাই যারা রিপ্লাই পান না তারা কেউ দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। আমি সর্বদাই চেষ্টা করি যতগুলো মানুষকে রিপ্লাই করা যায়, রিপ্লাই দেওয়া যায়। এর মধ্যে দুই একজন, পাঁচজন, দশজন, বিশজন যদি রিপ্লাই না না পান, অনেকেই মন্তব্য করেন, দয়া করে কেউ দুঃখ নেবেন না। তো আরও একটি গান বলি নাকি?
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আর একটি গান আছে। মাটির গড়ায় এই দেহ ঘর যতন করে গড়ি, একদিন পাখি উড়ে যাবে তাহার আপন বাড়ি রে আমার। এত সুন্দর এই দেহ ঘর যতন করে গড়ি, একদিন পাখি উড়ে যাবে রে তাহার আপন বাড়ি। শূন্য খাঁচা রবে পড়ি অন্ধকার ওই কবরে, বনে বনে ঘুরি তার সন্ধানে, সন্ধানে বনে বনে ঘুরি তার সন্ধানে। পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে রে, বনে বনে ঘুরি তার সন্ধানে। আসলেই অনেক পুরাতন নতুন গান গাইলে পারে গান একটা সাধনার জিনিস, যেটা আর মাধ্যমে মানুষ অনেক কিছু প্রকাশ করে, অনেক কিছু শান্তি অনুভব করে, অনেকে শুনেও শান্তি অনুভব করে, তাদের মনের মধ্যে একটা ভালো লাগে। এটাই তো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমিও সবার জন্য দোয়া করি। আজকে আর বেশি সময় নিলাম না, চেষ্টা করব আবার নতুন একটা ভিডিও নিয়ে আসার জন্য। সে পর্যন্ত ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। তো যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।